হ্যালো ভিউয়ার্স, আমরা চলে আসছি সিলেট জাফলং জিরো পয়েন্টে। আমরা এখন নৌকা দিয়ে ভ্রমণ করব। আমাদের সাথে আছে আমাদের গ্রুপের সদস্যবৃন্দ। এক এক করে যদি নাম বলতে যাই আধা ঘন্টা সময় লাগবে, তার চেয়ে বরং আমরা এই বিস্তারিত বলতে থাকি। ভাই, এই যে নৌকাতে উঠছেন, আপনি তো কখনো নদীতে কি জিনিস নেমে দেখেন নাই, পানিতে পা রাখেন নাই, তো এখন আপনার অনুভূতিটা কি যদি নৌকা ডুবে যায়?
আমি গ্রামের সন্তান, যদিও কমই নৌকাতে উঠছি, তারপর ওটি এতটুকু অভিজ্ঞতা আমার আছে, ঠিক আছে, আমি নিজেকে সেফটি করার মতো, ঠিক আছে। পাশাপাশি আরেকটা কথা বলবো, এত সুন্দর দৃশ্য দেখার পরে নদী থেকে আমি পড়ে যাব না পরে আবার রিটার্ন নৌকাতে আসতে পারবো কিনা, এই নিয়ে আমার মাথার মধ্যে চিন্তা চেতনা নাই। আমার চিন্তা চেতনা দৃশ্যগুলো কিভাবে উপভোগ করবো। অনেকদিন পরে আসছি, হ্যাঁ, আর আসছি মানে এই জায়গায় খালি মানে সীমাবদ্ধতা না, কারণ যাদেরকে নিয়ে আসছি, ঠিক আছে, তারা হলো আমার অন্তরের অন্তঃস্থলের লোক। হ্যাঁ, ওই এতগুলো লোক থাকলে আমি নদী থেকে মানে উঠতে পারবো না, এটা তুমি মানে
না, অ্যাকচুয়ালি ভাইয়া আসলে এই কথাটা চেয়েছিলাম আমার দর্শকদের উদ্দেশ্যে, কারণ অনেক এমনও দর্শক আছে আমার ফলোয়ার যারা কখনো নদীতে নেমে দেখে নাই, তাদের উদ্দেশ্যে এইটা আসলে আমার বলা। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সবার প্রিয় মুখ বন্ধু পাশা ভাই, তারপরে আপনারা দেখতে পাচ্ছেন ছোট ভাই তারেক, এছাড়াও আমার একানিষ্ঠ এবং একাধারে 70 বছরের বন্ধু উমিদ।
হাই।
হ্যাঁ, এছাড়া আছে চৈতন্য শর্মা, আমার বন্ধু আরেকজন, খুবই লাজক, নামের সাথে শর্মা যুক্ত আছে। এছাড়া রয়েছে আমাদের সবারই পথ প্রদর্শক এবং নির্দেশক, যার অনুমতি ছাড়া আমরা এক পাও আগাই না, সাদাম। এছাড়াও আরো রয়েছে আমাদের ফারুক ভাই, খুবই মানে ইনোসেন্ট টাইপের একটা মানুষ, যিনি দীর্ঘদিন প্রবাসে থেকে ওনার মনটা এমন হইছে দেশও নাকি ভাল লাগে না, এই জন্য নিয়ে আইছি ওনার মনটারে ভালো করতে। ভাই কি বলেন?
সত্যি ফারুক আসলে ওদের মনের মন মানসিকতা নিয়ে চলাফেরা করে। আমরা যে কোনো জায়গায় যাই ফারুক আমাদের সঙ্গে থাকে, যদিও একটু লাজুক টাইপের, তারপরও একদম ফ্রেশ মনের মানুষ। ফারুকের প্রশংসা করলে আসলে কমতি হবে। পাশাপাশি ভিডিও ম্যান যে আসছে মানে আছে আমার ছোট ভাই ইয়াসিন, যার কথা না বললেই না।
ইয়াসিন, আমি কি আমার দর্শকদেরকে ভাই আমরা কি ওই যে বাড়িগুলা দেখাতে পারি ইয়াসিন?
শিওর।
ওই যে এখানে আমার একটা প্লট আছে বন্ধুরা, আপনারা যদি চান এখানে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে প্লটটা ভাড়া দিব।
খুব অল্প টাকা, ইন্ডিয়ান রুপি সর্বোচ্চ 1000 রুপি দিলেই হবে, তবে শুধু একদিনের জন্য।
মজার একটা বিষয় আছে, আমি না বললেই নেই।
জি ভাই।
তুমি তোমার ইন্ডিয়াতে যে বাড়ি আছে, ফ্ল্যাট আছে, এটা সত্যি, কিন্তু জামও কিন্তু আছে। তো ইন্ডিয়ার গাড়িগুলো দেখতে পাচ্ছ তো তুমি, প্রচুর জ্যাম। ওই যে এই যে দেখো মাইক্রোগুলো আছে না, একটা পাশে একটা লাগিয়ে দিছে, মানে এই রোড বিরুদ্ধে রোড।
তবে ভাই আপনি যাই বলেন, আমার কিন্তু আমার ফ্ল্যাটটা কিন্তু এইদিকে, এখানে কোনো জাম লাগে না, এখানে আমি বেশি
সবচেয়ে মজার বিষয় হইলো ভাই, এই যে বড় একটা পাথর।
ভাই তুমি বললে তো হবে না, ওই যে এইদিকে তাকাও ইয়াসিন, তুমি এইদিকে মানে দর্শকদের একটু দেখা, ওই যে গাড়িগুলো দেখছো, মানে প্রচুর জ্যাম।
পর্যটক যাই।
হ্যাঁ, মানে জুমটা নিয়ে আসো যদিও।
আমি আমার ক্যামেরাম্যানকে অনুরোধ করবো আমার দিকে একটু ক্যামেরাটা ফেরানোর জন্য। একটা বিষয় আমি তাদেরকে অবগত করতে চাই আমার দর্শককে। ইয়াসিন প্লিজ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি নৌকাতে ভ্রমণ করেন আমার মতো ভুল করবেন না। প্রথমে উঠে একটু পানি নিয়ে জাগটা ভিজিয়ে নেবেন, কেননা খুবই গরম।
ধন্যবাদ আসলে এত সুন্দর একটা উপদেশ দেওয়ার জন্য। আমরা এই মুহূর্তে আর করতে চাইতেছি না, তবে উপদেশটা আর আগে দেওয়ার দরকার ছিল, ঠিক আছে?
আপনারা চাইলে করতে পারেন, আমরা অলরেডি ঠান্ডা হয়ে গেছি, আমার ভুল হয়ে গেছে,
হ্যাঁ, কারণ যদিও নিজে নিজে সবকিছু ঠিকঠাক রাখা, ঠিক আছে, আমরা আমাদেরকে কষ্টতে।
স্টপ করে দিই। ক্যামেরাটা গান টান দিবে। হ।